বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি আজ ইতিহাস হয়ে বেঁচে আছে, গুরুত্ব পাচ্ছে না রেল কর্তৃপক্ষের কাছে। বাংলাদেশের রেল ইতিহাসের সূচনা লগ্নে স্থাপিত কুষ্টিয়ার ঐতিহ্যবাহী জগতি রেল স্টেশন আজ প্রায় পরিত্যক্ত। একসময় যেখান দিয়ে রেল যোগাযোগের নতুন অধ্যায় শুরু হয়েছিল, সেই স্টেশনটি আজ দখলে পড়েছে অবহেলা, অযত্ন ও ঐতিহ্য বিস্মৃতির। দোতলা বিশিষ্ট এই পুরনো ভবনটির ছাদ ও দেয়াল জুড়ে ছড়িয়ে পড়েছে আগাছা। ভবনের ফাটলে ফুঁড়ে উঠেছে গাছগাছালি। এমনকি একসময় বাষ্পচালিত ট্রেনের পানি সরবরাহের জন্য নির্মিত বিশাল পানির ট্যাঙ্কটিতেও এখন জন্ম নিয়েছে বিশাল এক বটগাছ। স্টেশনটির বুক চিরে প্রতিদিনই ছুটে চলে একাধিক ট্রেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই স্টেশনে নেই কোনো ট্রেনের যাত্রাবিরতি, নেই কোনো নিরাপত্তা কর্মী, নেই কোনো যাত্রী, নেই কোনো কার্যক্রম। ফলে পুরো এলাকা এখন প্রায় চারণভূমিতে পরিণত হয়েছে। রেলওয়ের ইতিহাস ঐতিহ্যের ধারক এই জগতি রেল স্টেশনটি একসময় ছিল প্রাণচাঞ্চল্যে ভরপুর, কিন্তু আজ তা শুধুই একটি স্মৃতিচিহ্ন, যা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। জনসাধারণ এবং স্থানীয় ইতিহাস সচেতন মহলের দাবি, জগতি স্টেশনকে সংরক্ষণ করা হোক ঐতিহ্যবাহী রেল হেরিটেজ হিসেবে। এটি পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে তোলা সম্ভব, যাতে নতুন প্রজন্ম জানতে পারে বাংলাদেশের রেল যোগাযোগের শুরুর গল্প। যত তাড়াতাড়ি রেল কর্তৃপক্ষ এবং সংস্কৃতি মন্ত্রণালয় এই গুরুত্বপূর্ণ স্থাপনাটির সংরক্ষণে উদ্যোগ নেবে, ততই রক্ষা পাবে একটি জাতির ঐতিহাসিক সম্পদ।